আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো। দেশের এই ক্লান্তিকালে আপনাদের মাঝে লাইভে উপস্থিত হয়েছি। বাংলাদেশ অনেক সুন্দর একটি দেশ, যেই দেশে আমরা সমস্ত ধর্ম অবলম্বীরা সুখে শান্তিতে বসবাস করি। বাংলাদেশে মুসলিম শতকরা বিরানব্বই পার্সেন্ট, আর বাকি যত ধর্ম অবলম্বী আছেন এরা আট পার্সেন্ট অথবা সাত পার্সেন্ট অথবা পাঁচ পার্সেন্ট যাই থাকুক, তো সংখ্যায় তারা কম। তারপরেও তারাই বাংলাদেশে খুব মহাশান্তিতে জামাই আদরে বসবাস করে। এখানে মারামারি, কাটাকাটি, খুন ইত্যাদি ধর্ম অবলম্বী অন্য ধর্ম অবলম্বীর প্রতি করেনি, এখনো করে না। কিন্তু রাজনৈতিক প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের সদস্য হিসাবে তারা এদেশে ওই রাজনৈতিক ব্যক্তিদের প্ল্যাটফর্ম বাস্তবায়ন করবার জন্য অনেক ক্ষেত্রে দেখা যায় তারা অনেক অনৈতিক কাজের ভিতরে লিপ্ত থাকে। আমার আমি বলতে চাই এটা যে আসলে এই বাংলাদেশ স্বাধীন হওয়া থেকে এ পর্যন্ত মুসলিম ছাড়া যত ধর্ম অবলম্বী আছে, বিশেষ করে হিন্দু ধর্ম অবলম্বীরাই বাংলাদেশে অন্য ধর্ম, মুসলিম ছাড়া অন্য অন্য যত ধর্ম আছে, খ্রিস্টান, উপজাতি, বৌদ্ধ, এহুদি, হ্যাঁ, এই এই ধর্ম অবলম্বীদের থেকে হিন্দু ধর্ম অবলম্বীরা একটু সংখ্যায় বেশি। তার মানে পঁচানব্বই পার্সেন্ট অথবা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ। এদেশে যারা আমরা থাকি, আমরা খুব মহা শান্তিতে, সুখে, হ্যাঁ, আরামে থাকি। কিন্তু ইদানিং আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তারা পালাতে বাধ্য হলো, এরপর থেকে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের প্রধান ডক্টর ইউনূস, তো ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পর থেকে ফ্যাসিস্ট সরকারের যত লোকজন রয়েছে, এরা চাচ্ছে এ সরকারকে প্রশ্নবিদ্ধ করতে, এ সরকারকে ফালিয়ে দিতে। অনেক দাবি দাওয়া নিয়ে আপনারা দেখেছেন, একবার আনসার সেজে তারা এসেছিলেন, এরপরে তারা অটো রিক্সাওয়ালা হয়ে এসেছিলেন, এরপরে তারা বিভিন্ন সুরত নিয়ে তারা হ্যাঁ আন্দোলন করতে এসেছিলেন। মূল উদ্দেশ্য কি? সরকারকে ফেলে দেওয়া। কিন্তু সরকারকে ফেলে দিবে কিভাবে? এদেশে তো ছাত্র জনতার আন্দোলনে ইউনূস সরকার হ্যাঁ সরকার গঠন করেছেন। তো আমার কথা হলো, এদেশে হিন্দুরা বসবাস করে, কিন্তু গতকাল যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, অনেক বড় দুঃখজনক ব্যাপার। আপনারা জানেন, চিন্ময় চন্দ্র দাস, হ্যাঁ, সে ইসকনের নাকি প্রধান। তো ইসকন কেমন, এই ইসকন সম্পর্কে কম বেশি দেশবাসী সবাই জানে। এবং পাশাপাশি ইসকন যে একটা উগ্রবাদী সংগঠন, জঙ্গিবাদী সংগঠন, ইসকন যে একটা সন্ত্রাসী সংগঠন, এটার বুঝতে আর সারা বিশ্বের, সারা পৃথিবীর মানুষের বাকি রইল না। গতকাল চট্টগ্রামে যে ঘটনা ঘটিয়েছে তারা, এখন প্রশ্ন হতে পারে যে ইসকন শুধু ইসকন নাকি আরো কেউ আছে সাথে? এটা তদন্ত সাপেক্ষে সবই বের হবে, যেহেতু ধরা পড়েছে আরো ধরবে। কিন্তু ইসকনের দোহাই দিয়ে যে আন্দোলনগুলি হয়েছিল, এবার ইসকনের যিনি নেতা, হ্যাঁ, চিন্ময় চন্দ্র দাস, তেনাকে গ্রেফতার করেছে। এরপর থেকে হ্যাঁ এরা আন্দোলন করতেছে। তো গতকাল যেই আইনজীবীকে মারতে মারতে মেরেই ফেলেছেন, যেইভাবে যেই কায়দায় তাকে হত্যা করা হয়েছে, এটা আসলে আমাদের কাম্য ছিল না। এখন আমাদের একটাই দাবি, আমাদের একটাই দাবি হবে, একটাই দাবি থাকবে, সাধারণ হিন্দু যারা আছে, হ্যাঁ, এদের উদ্দেশ্যে আমাদের কথা হলো, বিশেষ করে আমার ব্যক্তিগত বক্তব্য হলো, আপনারা সুখে আছেন, শান্তিতে আছেন, সুখে শান্তিতে বসবাস করেন। কিন্তু ইসকন যে উগ্রবাদী সংগঠন, জঙ্গিবাদী সংগঠন, এই সংগঠনের এই সংগঠনকে আমার এবং পুরো বাংলাদেশের সকলের একটাই দাবি, ইসকনকে নিষিদ্ধ করা হোক। তো ইসকন নিষিদ্ধ হলে তাহলে আর উগ্রবাদী ছড়াতে পারবে না, জঙ্গিবাদী ছড়াতে পারবে না, মানুষ মারতে পারবে না। হ্যাঁ, তাহলে তারা নিষিদ্ধ তো নিষিদ্ধই, তাদের আর কর্মকাণ্ড কিছুই চালাতে পারবে না। এবং পাশাপাশি পাশাপাশি আরেকটি কথা হচ্ছে, বাংলাদেশে যত হিন্দু ভাইরা আছে, এ বাংলাদেশে বহু মুসলিম, বহু মুসলমানরা হিন্দুদের দোকানে খানা খায়, হিন্দুদের দোকানে ব্যবসার মালামাল ক্রয় করে। আমি যদি এদেশের মুসলিম জাতি যদি এই পণ করে, এই ঐক্য করে, হিন্দুদের দোকানে কেনাকাটা বন্ধ থাকবে, হিন্দুদের ব্যবসা মানে হিন্দুদের থেকে কোনো কেনাকাটা করা যাবে না, তাদের দোকানে যাবে না, দেওয়া যাবে না, তাদের ব্যবসায়ী ইত্যাদি ইত্যাদি, আমরা তাদের কাছ থেকে হ্যাঁ দূরে থাকব, আমরা তাদের কাছে যাব না। এমনটা যদি হয় হিন্দু ভাইরা, বলুন তো কি অবস্থা হবে, কি অবস্থা হবে আপনারাই বলুন। এটা হওয়ার আগে, এটা হওয়ার আগে
এই ব্যাক কল, দাঁড়া দাঁড়া দাঁড়া, দুটো থাপড়ানি দিয়ে নেন।
না যা ওটা হওয়ার আগে আমাদের বোঝা উচিত।
আমাদের বোঝা উচিত যে যেহেতু মিলেমিশে ছিলাম, মিলেমিশে আছি, মিলেমিশে থাকব। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই দেশ ও জাতির জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আল্লাহর কুদরতি হাতে আমাদের সকলকে হেফাজত করে এবং আমাদের সকলকে ঐক্যবদ্ধ থেকে সমস্ত ষড়যন্ত্রকে রুখে দেওয়ার তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাটমু কেমনে?